ক্ষতি ছাড়াই ত্বক ফর্সা করবে এবং কি দিনে রাতে উভয় সময় ব্যবহার করা যাবে এমন একটা হোয়াইটেনিং ক্রিম সম্পর্কে আজকে ভিডিওতে জানাবো। আজকে ভিডিওতে জনপ্রিয় কোরিয়ান স্কিন কেয়ারের প্রোডাক্ট CARE:NEL ব্র্যান্ডের Derma Alpha Arbutin Glutathione Whitening Cream সম্পর্কে জানাবো। এটা হচ্ছে ডে অ্যান্ড নাইট ক্রিম, মানে এটা দিনে রাতে উভয় সময় ব্যবহার করা যায়। এই ক্রিমটাতে রয়েছে alpha arbutin two percent, glutathione zero point one five percent এবং কি রয়েছে মার্নেল কোলাজেন। এই ক্রিমটা যে কাজগুলো করে থাকে তার মধ্যে প্রথমত এটা ত্বক উজ্জ্বল করে এবং কি ত্বক ফর্সা করার ক্ষেত্রে কাজ করে। এই ক্রিমটাতে যেহেতু আলফা আরবুটিন এবং কি গ্লুটাথিয়ন রয়েছে, আলফা আরবুটিন এবং কি গ্লুটাথিয়ন ত্বকে মেলানিন কমায় এবং কি স্কিন টোনকে ব্রাইট করার ক্ষেত্রে বা উজ্জ্বল করার ক্ষেত্রে কাজ করে। পাশাপাশি ডার্ক স্পটস এবং কি কালো দাগ দূর করে, যেমন এটা ব্রণের দাগগুলো আস্তে আস্তে কমাতে সাহায্য করে, সানট্যান এবং কি মেস্তার দাগগুলোকেও আস্তে আস্তে কমাতে সাহায্য করে। পাশাপাশি এই ক্রিমটাতে রয়েছে কোলাজেন। কোলাজেন বয়সের চাপ দূর করার ক্ষেত্রে কাজ করে, স্কিনকে টাইটেনিং করার ক্ষেত্রে কাজ করে, ত্বকে বলি রাখা দূর করে এবং কি ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করে, মানে ত্বকের শুষ্ক ভাব দূর করার ক্ষেত্রে কাজ করে থাকে। CARE:NEL এই আলফা আরবুটিন এবং কি গ্লুটাথিয়ন হোয়াইটেনিং ক্রিমটাতে ক্ষতিকর কোনো উপকরণ নেই, সেই কারণে এই ক্রিমটা একদম রাতারাতি কাজ করবে না, প্রথম দিকে একটু ধীরে ধীরে কাজ করবে। এই ক্রিমটাকে নিয়মিত ব্যবহার করলে দুই থেকে তিন সপ্তাহে বোঝা যায় স্কিনটা কিছুটা সফট হচ্ছে এবং কিছুটা গ্লো ভাব আসতেছে, এবং কি এক থেকে তিন মাসের মধ্যে স্কিন টোনটাই অনেকটাই উজ্জ্বলতা এবং কি ত্বকের দাগগুলো অনেকটাই কমে যায় এক থেকে তিন মাস যদি নিয়মিত ব্যবহার করা হয়। CARE:NEL এই ক্রিমটাকে দিনে রাতে উভয় সময় ব্যবহার করা যায়। ব্যবহার করার আগে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুয়ে নিতে হবে। তারপরে এই ক্রিমটাকে পরিমাণ মতো নিয়ে হাতের আঙ্গুলের সাহায্যে আলতো করে ম্যাসাজ করে ব্যবহার করতে হবে। এই ক্রিমটাতে এসপিএফ নেই, মানে সান প্রোটেকশন নেই, সেই কারণে এই ক্রিমটা দিনে ব্যবহার করলে অবশ্যই এর সাথে একটা সানস্ক্রিন ব্যবহার করতে হবে। CARE:NEL এই ক্রিমটা তৈরি হয়েছে কোরিয়াতে, আর এই ক্রিমটার পরিমাণ হচ্ছে পঁয়তাল্লিশ মিলি। এই ক্রিমটার মূল্য এবং কি অফার মূল্য দুইটাই আমি বিবরণ বক্সে দিয়ে দিব। বিবরণ বক্সে থেকে এর আপডেট অফার মূল্যগুলো আপনারা জেনে নিতে পারবেন। আর CARE:NEL এই হোয়াইটনিং ক্রিমটাকে কেনার জন্য বিবরণ বক্সে আমি একটা পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনার চাইলে সেই পেজ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে এই ক্রিমটাকে সংরক্ষণ করতে পারবেন। এছাড়া বিবরণ বক্সে আমার নাম্বার দেওয়া আছে এবং কি ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে সরাসরি আমার থেকেও এই ক্রিমটাকে কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং কি হোম ডেলিভারির মাধ্যমে এই ক্রিমটাকে সংরক্ষণ করতে পারবেন। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না।